জানো, আমিও জানি।
শিবির মানে পাকিস্তানি।
তুমিও জানো, আমিও জানি।
জামাত মানেই পাকিস্তানি।
তুমিও জানো, আমিও জানি।
আল বদর পাকিস্তানি।
তুমিও জানো, আমিও জানি।
রাজাকার পাকিস্তানি।
তুমিও জানো, আমিও জানি।
ছাত্র শিবির পাকিস্তানি।
তুমিও জানো, আমিও জানি।
সাদিক কায়েম পাকিস্তানি।
তুমিও জানো, আমিও জানি।
সাদিক কায়েম পাকিস্তানি।
তুমিও জানো, আমিও জানি।
তুমিও জানো, আমিও জানি।
জামাত শিবির পাকিস্তানি।
জামাত মানেই পাকিস্তানি।
তুমিও জানো, আমিও জানি। জানো, আমিও জানি।
শিবির মানে পাকিস্তানি।
তুমিও জানো, আমিও জানি।
জামাত মানেই পাকিস্তানি।
তুমিও জানো, আমিও জানি।
আল বদর পাকিস্তানি।
তুমিও জানো, আমিও জানি।
রাজাকার পাকিস্তানি।
তুমিও জানো, আমিও জানি।
ছাত্র শিবির পাকিস্তানি।
তুমিও জানো, আমিও জানি।
সাদিক কায়েম পাকিস্তানি।
তুমিও জানো, আমিও জানি।
সাদিক কায়েম পাকিস্তানি।
তুমিও জানো, আমিও জানি।
তুমিও জানো, আমিও জানি।
জামাত শিবির পাকিস্তানি।
জামাত মানে পাকিস্তানি।
তুমিও জানো, আমিও জানি।